আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ মাফ করো আল্লাহ আল্লাহ মাফ করো আল্লাহ মাফ ভাই পচরো তোর পাচার টান্দ পচার টান্দ সেটা কিছু সমস্যা ভাই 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 পছর লোক না আপনার ভাই ভাই হে ভাই টান্দু টানু

బచా కుల బులర్ దీని అస్తే అబ్ బాయ్ బాయ్ ఓ బాయ్ బాయ్ ఓ బాయ్ మో ভাই ৰাখ ৰাখো আমাৰ উঠান উত্তৰ ঘটন এক কাম কৰ এক কাম কৰ ধৰণ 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 আপুনি আমদাৰ পৰা কৰিছো আপুনি আমদাৰ পৰা কৰিছাৰ ৰাখক না ৰাখক এচাই থানচাই থান একতা গাড়ী একোটা গাড়ীৰ একোটা গাড়ী মেলি কৰা নাই আমি কিবা পাৰ কৰবাই ধৰণ আণ্টি আণ্টি আণ্টিৰে গোটেই

জানালা তো পারা পারে মানুষই আপনি আপনার দৌড়ি না ও তার ঐ ಬಾರಿ ঐ সাইড করে বাবা আমরা আমরা ভাই তন্ন ধর তন্ন ধর ও সাইড আইওক না কাটনা কাটনা ও সাইড আইওক বাবা আচ্ছা আপনারা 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 জাতির আমরা জাতির তলে দরকা আমরা জাতির তলে দরকা ও ভাই আচ্ছা আচ্ছা তোমরা গবাই ভাই দরকা ভাই

ಅಲ್ಲ ಅಹ ಮಾ